চ্যানেলটিতে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে যে ক্রিমটি নিয়ে আলোচনা করব সেটি হলো বার্না। বার্না ক্রিমটিতে আছে সিলভার সালফাডায়াজিন। ব্যবহারের পর সিলভার সালফাডায়াজিন বিশেষিত হয়ে এর সিলভার অংশ ব্যাকটেরিয়া বা স্পর্শকাতর জীবাণুর কোষে সংযুক্ত হয়। ধারণা করা হয় যে এরপর সিলভার অংশটি ডিএনএর সাথে সংযুক্ত হয়ে ব্যাকটেরিয়া কোষের বৃদ্ধিকে বন্ধ করে। সিলভার সালফাডায়াজিনের সালফাডায়াজিন অংশটি স্পর্শকাতর জীবাণুর বিরুদ্ধে ব্যাকটেরিওস্ট্যাটিক ক্রিয়া দেখায়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে টেন পার্সেন্ট পর্যন্ত সালফাডায়াজিন শোষিত হতে পারে। শোষিত সালফাডায়াজিনের ষাট থেকে পঁচাশি পার্সেন্ট মূত্রের মাধ্যমে নিষ্কাশিত হয়। পোড়ার ক্ষতে ব্যাকটেরিয়ার উপনিবেশন ও সংক্রমণ প্রতিরোধক হিসেবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। পোড়ার ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষতে যেখানে সংক্রমণ হতে পারে সেক্ষেত্রে জীবাণুরোধী হিসেবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। অগ্নিদগ্ধ ক্ষতটি ভালোভাবে পরিষ্কার করে দিনে এক থেকে দুবার প্রায় এক দশমিক পাঁচ মিলি পুরুত্বের প্রলেপ দিতে হবে। ক্ষতটিতে সবসময় বার্না লাগিয়ে রাখতে হবে। যদি কোনো কারণে ক্ষতস্থান হতে ক্রিম সরে যায় তবে সেখানে পুনরায় বার্না প্রয়োগ করতে হবে। রোগী যদি ড্রেসিং ব্যবহার করতে চায় তবে সেক্ষেত্রে তা ব্যবহার করা যাবে। ক্ষতের সন্তোষজনক ক্ষয়পূরণ বা গ্রাফটিং করা যাবে এমন অবস্থায় না আসা পর্যন্ত বার্না প্রয়োগ করতে হবে। গর্ভবতী মা যারা বিশেষ করে সন্তান প্রসবের সময় পৌঁছেছে, অকালিক ভূমিষ্ঠ শিশু, সদ্য ভূমিষ্ঠ শিশু যাদের বয়স দুই মাসের নিচে তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু কিছু রোগীর ক্ষেত্রে ক্ষণস্থায়ী লিউকোপেনিয়ার রিপোর্ট পাওয়া গিয়েছে। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে ত্বকের নেক্রোসিস, ইরাইথেমা মাল্টিফর্ম, ত্বকের অবর্ণনীয়তা, জ্বলার অনুভূতি, র্যাশ এবং আন্তঃকোষীয় নেফ্রাইটিস দেখা দিতে পারে। সিলভার সালফাডায়াজিন এর প্রেগন্যান্সি ক্যাটাগরি হচ্ছে বি। গর্ভাবস্থায় বিশেষ করে প্রসবদানের সময়কালে কেবলমাত্র বিশেষ বিবেচনায় ব্যবহার করতে হবে। সিলভার সালফাডায়াজিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। তবুও যেহেতু সালফোনামাইড সমূহ মাতৃদুগ্ধে নিঃসৃত হয় সেহেতু স্তন্যদানকালীন সময়ে ওষুধটি বিশেষ প্রয়োজন বিবেচনায় ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে ওষুধটির নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত নয়। ওষুধটি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ক্রিমটি প্রতি প্যাকে আছে পঁচিশ গ্রাম ক্রিমের একটি ল্যামিনেটেড টিউব, যার বর্তমান বাজার মূল্য ষাট টাকা। ক্রিমটির প্রস্তুতকারক স্কয়ার লাইফ সায়েন্স লিমিটেড। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।